হ্যাঁ,
হাই করো,
তোমার বোনের কাছে।
এ হাই করো বুনু, আসো।
সো গাইস, তোমাদের তো আজকে ইন্ট্রোটাই দেওয়া হয়নি। শুভ কোজাগরী লক্ষ্মী পুজো, শুভ সকাল এবং আজকে সোমবার, চারিদিক দিয়ে আজকে ভালো দিন। তো পুজোর জোগাড়যন্ত্রী করা শুরু হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠেই ঘর মানে ঘর দোর পরিষ্কার করে মুছে টুছে নিয়ে দু ঘন্টা ধরে আলপনায় দিয়েছি। জানি আমি সেরকম ভালো আলপনা দিতে পারি না, তবে যেটুকু পেরেছি সেটুকুই দিয়েছি। আরও ছোট করে দিতে হতো, বাট দিতে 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 এমনই মানে গভীরে চলে গেছি যে মানে ঘর যে পুরো লোড হয়ে গেছে বুঝতেই পারিনি। তো আজকে মা আর বাবা মিলে বাজারে গিয়েছিল, আর এই যে এই লক্ষ্মী প্রতিমাটা নিয়ে এসেছে পুজো করার জন্য। এটা এখন পুজো করা হবে। তো কেমন লাগছে প্রতিমাটা অবশ্যই জানো, একটা ছবি দিয়ে দিলাম তোমাদেরকে। তো তারপরে আমি স্নান টান করে এসে সিংহাসন পরিষ্কার করার জন্য লেগে পড়লাম, কারণ লক্ষ্মী পুজো বলে কথা, আর সিংহাসনে যেহেতু মা লক্ষ্মীকে বসানো হবে তাই নোংরা সিংহাসনে তো বসানো উচিত না, ওই জন্য সিংহাসনটা পরিষ্কার করছিলাম। আর যে সমস্ত ঠাকুরের ছবিগুলো রয়েছে সেগুলোও পরিষ্কার করে নিয়েছি। এখন প্রায় সাড়ে তিনটে মতো বাজে। আমি কিন্তু সকাল থেকে পুরো নির্জলা উপোস, আমি আর মা দুজনায় এখনও পর্যন্ত কিচ্ছু খাইনি, এক ফোঁটা জলও না। তো বাবা বলেছিল খেয়ে নিতে, কিন্তু এতক্ষণ ঠাকুরের কাজ করলাম, এতক্ষণ যখন থাকতে পেরেছি তাহলে একেবারে অঞ্জলি দিয়ে তারপরেই খাবো। তো বাবা এখন পুজো করতে বসে পড়েছে, তোমরা একটু পুজোটা করা দেখে নাও। তো চলো আর বেশি ভয়েস দিচ্ছি না, একটু পুজো করাটা দেখে নাও, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
অতগুলো পটল সব ভাজবা?
তিন টাকা কার লাগবে?
পাদ্যং শ্রী লক্ষ্মীদেবায় নমঃ। এষ অর্ঘং শ্রী লক্ষ্মীদেবায় নমঃ।
পাখা দিয়ে হাওয়া কর, ওই গোড়াটা ধরে এরকম লড়া, এরকম লড়া, আগুন হাতটা এখন ভালো লাগবে, এতক্ষণ ধরে দিতে পারতাম।
সৌপকরণ নৈবেদ্যং শ্রী লক্ষ্মীদেবায় নমঃ। তাম্বুলাষ্টে পুষ্পং শ্রী লক্ষ্মীদেবায় নমঃ। ধৌতবাটে পুষ্পং শ্রী লক্ষ্মীদেবায় নমঃ।
কি ধূপ নাই?
না
আসমনীয় গঙ্গোদকং শ্রী লক্ষ্মীদেবায় নমঃ।
তাহলে ধূপ ধরিয়ে করবি।
স্নানার্থে গঙ্গোদকং শ্রী লক্ষ্মীদেবায় নমঃ।
থাকতে পারে এই নীলকটুতে,
কোন নীল
ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শিবে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
এইটা এটা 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 থাকতে পারে, আছে কিনা আমি জানি না।
ঠাকুরের মিষ্টি নিয়ে আসছি।
লুচি ভোগের উপর দিয়ে দেবা, একটা করে ভোগের উপর তাই দেবে। সবজি ভাজতে সবাই হয়ে গেছে টাইম।
দিয়ে দাও, দিয়ে দাও মিষ্টিগুলো দিয়ে দাও,
লুচি হয়ে গেছে, লুচি হয়নি।
না তো খোলা রেখে ওর ফুল ছিটিয়ে দাও মিষ্টি।
নিভে গেল নাকি গ্যাস?
ওই সবাই লুচি ভোগের সাথে সাথে
নিভাই তো লাগবে মনে হয়।
এতে গন্ধ পুষ্পে ওম ক্লিং নন্দলালায় নমঃ। পাদ্যং ওম ক্লিং নন্দলালায় নমঃ। এষো অর্ঘং ওম ক্লিং নন্দলালায় নমঃ। তাম্বুলাষ্টে পুষ্পং ওম ক্লিং নন্দলালায় নমঃ। ধূপদেবার্থে পুষ্পং ওম ক্লিং নন্দলালায় নমঃ। আসমন হে কৃষ্ণ করুণা ওম সাং শিবায় নমঃ, পাদ্যং সাং শিবায় নমঃ, এষো অর্ঘং সাং শিবায় নমঃ, সৌপকরণ নৈবেদ্য।
সো গাইজ, কেমন লাগলো আজকে লক্ষ্মী পুজোর ব্লগটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে। আর হ্যাঁ, আমি একটু পরে মন্দিরে গিয়ে পুজো হচ্ছে সে ভিডিওটা করে নিয়ে আসবো, সেটা তোমরা কালকে দেখতে পাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের টেক কেয়ার করো। বাই।